মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা করে কিনে নিতে পারবেন এই সুন্দর সুন্দর বিহারি জাতের বোল্ডার গরুগুলো আমাদের এই বাজারটিতে। আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন। অবশ্যই এই বাজারটির ঠিকানা নিতে গেলে আমাদের ইনবক্সে আসবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। এই গরুগুলো দেখছেন খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হচ্ছে। শনিবারে চলে আসবেন, এমন হচ্ছে আগামীকাল চলে আসবেন এই বাজারটিতে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে একে ব্যবহার করতে পারেন। আমাদের হাটটি চলমান থাকে শনিবার মঙ্গলবার, অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো এখানে আসবেন গরুগুলো কিনতে। মাত্র সাতাশ হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসেন আমাদের তর্তিপুর গরুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে একে ব্যবহার করতে পারেন। হাটটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে, চলমান থাকে শনিবার মঙ্গলবার। আর এই বাজারে এই গরুগুলো সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন আপনি গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসেন আপনি আমাদের তর্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে গরু কেনার জন্য একে ভরসা করতে পারেন। মানুষ হিসেবে খুবই ভালো এবং গরু সম্পর্কে ভালো একটা ধারণা আছে। সে নিজেও একজন ব্যবসায়িক, সো তাকে ব্যবহার করবে। আপনি সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসেন আপনি আমাদের এই তর্তিপুর হাটে আগামীকাল। এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে এবং গরুগুলো কিনতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা আমার খালাতো ভাইয়ের। আমাদের বাজার তর্তিপুরে চলে আসেন আগামীকাল গরু কিনতে। এখানে সর্বোচ্চ কম দামে কিন্তু গরু কেনা যায়। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে একে ফোন করতে পারেন গরুগুলো কিনতে এবং দেখতে। শনিবারের হাটটি কিন্তু খুবই বড় সড় আকারে চলমান থাকে। এখানে এসে গরুগুলো দেখতে পারেন কেনার জন্য।
তোমরা দুয়ারে ভাত মুশকিল আছে যে ভাই করে।
না না, দাদা এটা কথা
ভাই না, আসলে ভাই আমি যা কই ভাই সামনাসামনি।
এটাই দিয়ে দাও, এটাই যাই এখানে। কি যে ব্যাপার, কি যে আমি কিছু বুঝতে পারি না।
যাদের অরিজিনাল দেশি গরু লাগবে তারা কিন্তু আমাদের তর্তিপুর হাটে আসতে পারেন। শনিবার মঙ্গলবার চলমান থাকে। বাজারটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে এর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা নিজেরাও এসে এই বাজারটি থেকে গরু কিনে নিতে পারেন খুব সহজেই। তো ভিডিওটিকে পারলে শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো আমাদের তর্তিপুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। একে চোখ বন্ধ করে ফোন করবেন গরুগুলো কিনতে। আমাদের এই বাজারটি কিন্তু সপ্তাহে দুদিন চলমান থাকে, শনিবার মঙ্গলবার। আপনারা আগামীকাল চাইলে এই বাজারটিতে এসে গরুগুলো দেখে শুনে খুব সহজে কিনতে। যে সুন্দর সুন্দর ছোট ছোট গরু দুটো দেখছেন, এগুলো পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা করে দাম আসবে। এবং পাশের যেগুলো দেখছেন এগুলো দেখা যাচ্ছে যে বাষট্টি থেকে সত্তরের মধ্যে। আর এগুলো দেখছেন, এগুলো কিন্তু সত্তর পঁচাত্তর আশি করে দাম আসবে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করবেন। সুন্দর গরুগুলো দেখছেন, এগুলো নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা হইলেই কিনে নিতে পারবেন। আর এই টাইপের গরু কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। এবং এই গরুগুলো দেখছেন, এগুলো এক লক্ষ এক লক্ষ করে আসবে। এই গরুগুলো কিনে নিতে পারবেন আমাদের তর্তিপুর হাট থেকে। আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং গরুগুলো কিনতে আসবেন আমাদের এই তর্তিপুর হাটে। এক লক্ষ পনেরো হাজার টাকা করে লট আকারে কিনে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য গরুগুলোকে। এই নাম্বারটি দেখছেন, চোখ বন্ধ করে একে ফোন করবেন আমার খালাতো ভাই গরুগুলো কেনার জন্য। আর এই বাজারটির নাম তর্তিপুর, আগামীকাল চলমান থাকবে এবং মঙ্গলবার চলমান থাকে, সপ্তাহে দুই দিন। বাইশ হাজার টাকা লট আকারে কিনে নিতে পারবেন এই গরুগুলোকে আমাদের এই তর্তিপুর বাজার থেকে। এবং এই গরুগুলো যাতে ইন্ডিয়ান এবং ভেরিয়েন্টও ইন্ডিয়ান। আর এই গরুগুলো এক লক্ষ বাইশ হাজার টাকা লট আকারে খুব সহজেই আমাদের এই বাজারটিতে কিনে নিতে পারবেন। আর আমাদের বাজারটির নাম তর্তিপুর, সকলে আসবেন এখানে গরু কিনতে। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো লট আকারে এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকা করে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। এই হাটে আসলে অবশ্যই একে ব্যবহার করবেন গরুগুলো কিনতে। মানুষ হিসাবে সে খুবই ভালো একজন মানুষ, চোখ বন্ধ করে একে ব্যবহার করতে পারেন আপনারা। এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে এই গরুটি কিনছে আমাদের এক কুমিল্লার বড় ভাই, চট্টগ্রাম থেকে আসছে। এবং এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে গরুটি কেমন এসে সেটা জানাবেন। আর এই গরুটি কিনতে সাহায্য করেছে আমার খালাতো ভাই সাহেব। আর গরুটির মাংস প্রায় চার মনের উপরে হবে, জানাবেন কেমন হয়েছে। মাত্র সাতাশ হাজার টাকা মন করে গরু কিনতে চলে আসুন আমাদের এই তর্তিপুর হাটে আগামীকাল। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে একে ফোন করতে পারেন গরুগুলো কিনতে। এবং এখানে আসবেন, দেখবেন যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর গরু নামে এবং পাওয়া যায়। আপনি কি কম দামে গরু কিনতে যাচ্ছেন? তাহলে আমাদের বাজারে চলে আসেন আগামীকাল। আর বাজারটি চলমান থাকে শনিবার মঙ্গলবার, শনিবারে হাটটি বড় থাকে। এই নাম্বারটি দেখছেন, চোখ বন্ধ করে একে মানে ব্যবহার করতে পারেন গরুগুলো কিনতে। মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ, যাকে ব্যবহার করতে পারেন। এই যে সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন না, কোনোটা নব্বই হাজার, কোনোটা এক লাখ পাঁচ, কোনোটা এক লাখ দশ বিশ। এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করুন এবং এখানে এসে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন আমাদের এই বাজারটিতে, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার। এখানে আসবেন, গরুগুলো দেখবেন এবং কিনবেন। সর্বোচ্চ ভালো গরু কিনে নিতে পারবেন আপনি এই বাজারটিতে। এবং এই বাজারটির নাম আমাদের ইনবক্স আসেন বলে দেবো। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, চাইলে একে ব্যবহার করে খুব সহজেই এই গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। মাত্র আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন এই সুন্দর সুন্দর বিহারি বোল্ডার গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চোখ বন্ধ করে একে ফোন করতে পারেন। যদি মনে করেন গরুগুলো কিনবেন এর মাধ্যমে, তাহলে একে ফোন করবেন অবশ্যই আমাদের এই বাজারটিতে আসার জন্য। আপনি সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন গরু। আমাদের এইখানে এই গরুগুলো দেখছেন, আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মন করে বেচা কেনা হচ্ছে এই বোল্ডার গরুগুলো। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। চোখ বন্ধ করে একে ফোন করতে পারেন যদি গরু কিনতে চান, এর মাধ্যমে একে ফোন করবেন। এক আশি থেকে দেখা যাচ্ছে যে নব্বইয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু। আর এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে দেড় লক্ষ টাকার নিচে কিনে নিতে পারবেন এবং এক লক্ষ নব্বইয়ের মধ্যে আরও ভালো গরু কিনতে পারবেন। শনিচণ্ডী বাজার এমন একটি বাজার, এখানে সব কোয়ালিটির গরু পাবেন। নব্বই থেকে শুরু করে তিন লাখ সাড়ে তিন লাখ টাকারও গরু আছে এখানে। নিজ দায়িত্বে আসবেন বাজারটিতে, নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। ভালো লাগলে কিনবেন, নাহলে যেখান থেকে আসছেন আবার সেখানে ব্যাক চলে যাবেন। নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় দেখা যাচ্ছে যে পনেরো থেকে দশ লিটার দুধের গরু, I mean হচ্ছে এক লক্ষ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকায় প্রপার দুধ পাবেন পনেরো লিটার দুইবারে এই শনিচণ্ডী বাজারটি। ষাট থেকে সত্তরের মধ্যে পেয়ে যাচ্ছেন দশ থেকে পনেরো লিটার দুধের গরু এবং এক লক্ষ ষাট সত্তরের মধ্যে যদি এই গরুগুলো কিনে নিতে পারেন সবচাইতে ভালো হবে। আর এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করবেন আমাদের শনিচণ্ডী বাজারটিতে। দশ লিটার দুধের গরু অ্যাভেলেবেল আমাদের শনিচণ্ডী বাজারটিতে এবং এই গরুগুলো দেড় লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ কিনে নিতে পারবেন। নিজ দায়িত্বে আসবেন, গরুগুলো দেখে শুনে কিনবেন, জাতমান ভালো হলে গরুর দাম বাড়তে পারে। নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখবেন। এটা বলছে গরুটির দুধ হবে বিশ লিটার, আর একটা বিশ লিটার দুধের গরু কিনতে গেলে ম্যাক্সিমাম তিন লক্ষ টাকা দিতে হবে এই বাজারটিতে। আর আসলে বিশ লিটার দুধ হবে না, হয়তো বা দশ লিটার দুইবারে দুধ হতে পারে। এই শনিচণ্ডী বাজারে গরুগুলো কিনতে আসবে। যে এই গরুগুলো দেখছেন এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা দাম আসবে, কিন্তু দুধের পরিমাপটা দশ লিটার মেবি দুইবারে হয়ে যেতে পারে। গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করবেন আমাদের এই শনিচণ্ডী বাজারটিতে। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু। তবে কত পঁয়ত্রিশ হাজার সেটা তো শুনবেন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিতে পারবেন পনেরো লিটার প্রপার দুধের গরু আমাদের এই শনিচণ্ডী বাজারটিতে। দশ থেকে পনেরো লিটার দুধের গরু পাচ্ছেন মাত্র এক লক্ষ থেকে এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মধ্যে। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করুন শনিচণ্ডী বাজারে। চলমান থেকে শুধু বুধবারে অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জে। দশ থেকে পনেরো লিটার দুধের গরু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এইখানে এগুলো দুই লক্ষর কাছাকাছি দাম চলে যাবে। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে ভিজিট করবেন সোনাইচন্ডী বাজারে। এখানে কিন্তু কম দামে গরুগুলো পাওয়া যায়। তো নিজ দায়িত্বে আসুন, নিজ দায়িত্বে গরুগুলো কিনুন। ভালো জাতের ভালো মানের দুধের গরু যদি আপনারা কিনতে চান তাহলে সোনাইচন্ডী হাটটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি হাট। এই হাটে কিন্তু জাতমান ভালো গরু পাওয়া যায়। নিজ দায়িত্বে এসে এখানে গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। বুধবারে হাটটি চাঁপাইনবাবগঞ্জে। এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকা থাকলে কিনে নিতে পারবেন সাত থেকে আট লিটার দুধের গরুগুলো আমাদের সোনাইচন্ডী বাজারটিতে। এই গরুগুলো কিনতে চলে আসুন বুধবারে সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা থাকলে কিনে নিতে পারবেন সুন্দর সুন্দর দুধের গরুগুলো সোনাইচন্ডী বাজারটি থেকে। আর এই গরুগুলো কিনতে বুধবারে ভিজিট করে দেখবেন সোনাইচন্ডী বাজারে।